উদ্বেলিত এবং আনন্দিত। তিনি আমাদের মাঝে এসেছেন, আমরা অনেক খুশি হয়েছি। তার পদচারণায় আজকে বিশেষভাবে মুখরিত হয়ে উঠেছে পঞ্চগড় জেলা। আমরা আরেকজন অন্যরকম মানুষ পেয়েছি জেলা প্রশাসক হিসেবে, যার বর্ণনা একটু আগে আমাদের স্বেচ্ছাসেবী ফোরামের নেতা বলে গেলেন। তিনি নতুন করে কিছু চিন্তা চেতনার সৃষ্টি করেছেন, নতুন করে একটি জাগ্রত পঞ্চগড়ের তরুণ সমাজকে অদ্ভুত এবং অভূতপূর্ব কিছু আয়োজন, অভূতপূর্ব কিছু স্বপ্নের কাছাকাছি আমাদের তরুণ সমাজকে নিয়ে গেছেন। তিনি হচ্ছেন আমাদের জেলা প্রশাসক জনাব সাবেদ আলী এবং তার প্রশাসনের অন্য কর্মকর্তারা যে পরিমাণ পরিশ্রম করছেন, এটা একটি অদ্ভুত দৃষ্টান্ত স্থাপন করেছেন আমাদের পুলিশ প্রশাসন, আমাদের বিজিবি প্রশাসন। আমরা দেখেছি 5ই আগস্টের আগে আমাদের এই তরুণ জেনারেশনকে ধ্বংস করে দেওয়ার একটি নীল নকশা এবং নীল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল ভারতীয় গণমাধ্যম এবং ভারত সরকার। তারা আমাদের দেশে এই পঞ্চগড়ের সীমান্ত দিয়ে নানা রকম মাদক এখানে প্রবেশ করাচ্ছিলেন এবং আমাদের তরুণ সমাজকে ধ্বংস করার একটি নীল ষড়যন্ত্রে মেতে উঠেছিলেন। আমরা 5ই আগস্টের পর এই প্রশাসনকে দেখলাম, তারা গ্রামে গ্রামে মাদক বিরোধী সমাবেশ করেছে। প্রত্যেকটি সেক্টরের মানুষকে সম্মিলিত করে তারা কিন্তু মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আমাদের পুলিশ প্রশাসন এবং বিজিবির নেতৃত্বে আমরা কিন্তু বেশ কিছু উদ্যোগ আমরা দেখলাম। আমরা তাতে এই পঞ্চগড়বাসী এবং তরুণ সমাজ কিন্তু অনেক খুশি হয়েছে। আজকের এই তারুণ্যের উৎসবে পঞ্চগড় জেলার অসংখ্য তরুণ, অসংখ্য তরুণ এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যারা মাঠে ছিলেন, যারা কাজ করেছিলেন, তারা কিন্তু আজ নতুন করে একটি চেতনার আমাদের মধ্যে সৃষ্টি করেছেন এবং পঞ্চগড় জেলার গোটা তরুণ সমাজ কিন্তু নতুন আনন্দে, নতুন চিন্তা চেতনায় জেগে উঠেছে। এই জেগে ওঠার পেছনে আমাদের প্রত্যেকটি মানুষের, প্রশাসন শুধু নয়, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দও কিন্তু রয়েছেন, আমাদের প্রত্যেকটি তরুণের পিতামাতারাও রয়েছেন। আজকে আমরা দেখছি সমস্ত শুধু তরুণরা নয়, তাদের পিতা মাতা, সর্বস্তরের জনগণ আজকে কিন্তু মাঠে এসেছে। আমরা এখানকার সাংস্কৃতিক কর্মীদের নতুন করে ভাবনার একটা চেতনা দেখতে পেয়েছি। আজকে অসংখ্য সাংস্কৃতিক কর্মী অপেক্ষা করছেন আপনাদের এখানে গান শোনাবেন বলে, তাদের পরিবেশনা তুলে ধরবেন বলে। আমাদের এখানকার সাংবাদিকেরা, তারাও কিন্তু আপনাদের এই তরুণ উৎসবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ওই আন্দোলনে তারাও কিন্তু মাঠে নেমেছিল, তারাও কিন্তু কাজ করে যাচ্ছেন। স্যার, আপনি এসেছেন, জনাব স্বরাষ্ট্র সচিব মহোদয়, আপনার প্রতি আমাদের আকুল আবেদন, ইতিপূর্বে যেমন আপনার হাতের ছোঁয়া আমরা পেয়েছি পঞ্চগড়ের উন্নয়নে, আশা করছি আগামী দিনেও আপনি যতদিন আছেন ততদিন পর্যন্ত আপনার হাতের ছোঁয়ায় নতুনভাবে সেজে উঠবে পঞ্চগড়। আমাদের জেলা প্রশাসন নতুন রঙে রঙিন করার জন্য পঞ্চগড়কে নানা ধরনের উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগগুলোতে, এই প্রস্তাবনাগুলোতে আপনার সহযোগিতা আমরা আশা করছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।